নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবারে নাম জড়ালো প্রধান শিক্ষক শিক্ষিকারও। একটি গুরুত্বপূর্ণ আপডেট আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষা দুর্নীতি যোগ কি প্রধান শিক্ষক ও শিক্ষিকারও? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতিতে সরকারি দপ্তর, শিক্ষক শিক্ষণ কলেজের অনেকের নাম জড়িয়েছে। সিবিআই সূত্রের খবর, এবার তদন্তে উঠে এসেছে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার নামও। শিক্ষা দপ্তরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে এই প্রধান শিক্ষক বা শিক্ষিকারা অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন বলে অভিযোগ। সম্প্রতি দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের মেধা তালিকাভুক্ত প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করেছেন, সেখানেই এই নাম উঠে এসেছে বলে সিবিআই সূত্রের দাবি। তদন্তকারীদের একাংশের বক্তব্য, যেসব প্রধান শিক্ষক বা শিক্ষিকার নাম সামনে এসেছে তারা আপাততভাবে প্রভাবশালী নন, তবে শিক্ষা দপ্তরে যাতায়াতের সূত্রে পদস্থ আধিকারিকদের একাংশের সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠতা আছে। সেই যোগাযোগ কাজে লাগিয়েই এই চক্রে তারা ঢুকেছেন বলে তদন্তকারীদের সূত্রে অভিযোগ। তবে তালিকার অনেকের সঙ্গে রাজনৈতিক নেতাদের যোগ রয়েছে বলে জানা গিয়েছে। মূলত রাজ্যের শাসক দলের শিক্ষক সংগঠনের সূত্র ধরেই এই যোগাযোগ বলে মনে করছেন তদন্তকারীরা। এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদে প্রায় পঞ্চাশ জনের নাম এসেছে। তাদের মধ্যে প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাড়াও কয়েকজন সহকারী প্রধান শিক্ষকের নাম রয়েছে। এই শিক্ষকদের তালিকা আদালতে জমা দেওয়া হতে পারে এবং জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হতে পারে বলেও দাবি করছে সিবিআই সূত্র। এছাড়া ওই শিক্ষক শিক্ষিকা যে আধিকারিকদের ঘনিষ্ঠ তাদেরও তলব করা হতে পারে। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে নিযুক্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বেঞ্চ ডিভিশন বেঞ্চ। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ পেয়েছে রাজ্য। তবে তদন্তে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। আগামী জুলাইয়ে সুপ্রিম কোর্টে ফের মামলাটি উঠতে পারে। অর্থাৎ সর্ষের মধ্যেই ভূত, কেননা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এখন প্রধান শিক্ষক শিক্ষিকা এবং সহকারী প্রধান শিক্ষক শিক্ষিকার নামও জড়িয়ে গেল এবং সিবিআই তদন্ত করে যে সমস্ত নাম পেয়েছে সেইগুলি আদালতে অবশ্যই জমা দেবে এবং সেখান থেকে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তলব করা হতে পারে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।